আপনারা দেখছেন takmaa news। এই মুহূর্তে আমি রয়েছি রাজপুর সোনারপুর পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডে একশো সাতাত্তর, একশো আটাত্তর এবং দুশো সতেরো নম্বর বুথে অনুষ্ঠিত হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক ফিরদৌসি বেগম। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন এই কর্মসূচি। এছাড়াও উপস্থিত ছিলেন রাজপুর সোনারপুর পৌরসভার সিআইসি এবং সোনারপুর উত্তরের মুখ্য সংগঠক নজরুল আলী মণ্ডল, স্থানীয় পৌরপিতা বিশ্বজিৎ দে ও প্রাক্তন পৌরমাতা দীপা ঘোষ। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, দেখাবো সম্পূর্ণ কর্মসূচি। রাজ্য সঙ্গীতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা। সকলের আগে খবরের সাথে সবার হাতে তকমা সতর্ক থাকে, সতর্ক রাখে।
আমার এই দেহখানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো, আগুনের পরশমণি।
আমি অনুরোধ করছি সোনারপুর উত্তর বিধানসভার বিধায়ক শ্রীমতী ফিরদৌসি বেগম মহাশয়াকে উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রাক্তন পৌরমাতা দীপাদি।
বিশ্বজিৎ দে এই ওয়ার্ডের পৌরপিতা এবং পৌর প্রধান পরিষদ সদস্য।
দেশে বিদেশে নির্ভীকতায় সাহসে একটাই নাম প্রকাশে, তকমা
Truly true.
Takma
Real entertainer.
Takma. জানুন, জানাতে থাকুন।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
নমস্কার। আমাদের পাড়া আমাদের সমাধান এই চৌত্রিশ নম্বর ওয়ার্ডে তিনটে বুথ নিয়ে এখানে আলোচনা। একশো সাতাত্তর, একশো আটাত্তর, দুশো সতেরো তিনটে বুথ নিয়ে এখানে আলোচনা। আপনারা উপস্থিত হয়েছেন, তিনটে বুথের মানুষ একত্রিত হয়েছেন। প্রথমে এখানে আলোচনা শিবির, তারপরে তিনটে বুথে ভাগ হবেন। তিনটে বুথ সেখানে বসে আপনারা আলোচনা করবেন। আপনারা আপনাদের এলাকার প্রস্তাব নিজেরাই বলবেন এবং নিজেরাই সমাধান করবেন। নিজেদের মধ্যে থেকে তিনজন করে প্রতিনিধি ঠিক করবেন আর নিজেরাই সমাধান করবেন। আবার এখানে এসে আমাদের যিনি ইঞ্জিনিয়ার বড়বাবু আছেন ওনার কাছে আপনারা দেবেন, উনি পাঠ করবেন এবং আপনাদের কাউন্সিলর এখানে থাকবেন, সম্পূর্ণটাই আপনাদের কাছে পড়ে শোনাবেন। এবং যে প্রস্তাবটা আপনারা পাঠ করেছেন, তুলেছেন, সেটাই এখানে লিপিবদ্ধ হবে এবং সেটাই পোর্টালে উঠবে। এটাই হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানের মূল কর্মসূচি এবং দশ লক্ষ টাকার অনুদান, যেটা বুথ ভিত্তিক বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একটা একটা অভূতপূর্ব একটা সিদ্ধান্ত তিনি নিয়েছেন, যেটা আমাদের দোসরা অক্টোবর থেকে শুরু হয়েছে, এক মাস পুরো অতিক্রান্ত হয়েছে। এক মাস ধরে আমাদের সেই আমাদের পাড়া আমাদের সমাধান এই অনুষ্ঠানগুলো চলছে। আমাদের অনেক ওয়ার্ড শেষ করে ফেলেছে এই প্রোগ্রাম, অনেকগুলো ওয়ার্ড এখনও অর্ধেকের বেশি হয়ে গিয়েছে। অনেকগুলো ওয়ার্ডে হয়তো একটা দুটো প্রোগ্রাম করলে আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি প্রায় শেষ হবে। আমরা অনেক পোর্টালেও তুলে দিয়েছি, অনেক পোর্টালে যাদের যাদের এই দশ লক্ষ টাকার অনুদান আমরা অনেকগুলো স্যাংশনও চলে এসেছে। এইভাবে কিন্তু কাজ শুরু হয়েছে। তাই দোষ আমাদের পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই কাজটা দোসরা জানুয়ারির মধ্যেই, আবার এই পনেরোই জানুয়ারির মধ্যে আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে। তাই বুথ ভিত্তিক দশ লক্ষ টাকার অনুদান অবশ্যই আমরা আপনাদের কাছে আশা রাখব যে কিছু কাজ আপনারা যেগুলো দেবেন, যেটা আমাদের পাড়া আমাদের সমাধান সবাই মিলে একটা সার্বিকভাবে সেই সমাধানটা করা যায় এবং সেই সমাধানে আমরা যাতে আসতে পারি সেইভাবেই আপনারা সেই কাজগুলো দেবেন। আর আপনারা এটা জানেন যে রাজপুর সোনারপুর পৌরসভা পঁয়ত্রিশটা ওয়ার্ডে পানীয় জলের সমস্যার সমাধান করে ফেলেছে। সেটা অল্প কয়েকটা জায়গায় ডোর টু ডোর কানেকশানের বাকি আছে, সেটা কাজ চলছে। বেশ কিছুদিন আগে আপনাদের এখানে যে পানীয় জলের সমস্যা ছিল, এখানে পাম্প বসিয়ে সেটা সমাধান করেছি, কিন্তু সেটা সমাধান ছিল না। সার্বিক সমাধান আমরা ট্রিটমেন্ট প্ল্যান্টের মাধ্যমে এটা কিন্তু পঁয়ত্রিশটা ওয়ার্ডের জন্য সেটা সমাধান হয়ে গিয়েছে। আমরা পঁয়ত্রিশ সব রকম সব ওয়ার্ডে একদম সবসময় জল দিতে আমরা প্রস্তুত হয়ে গেছি। আমাদের রাজপুর সোনারপুর পৌরসভা সেটা সব জায়গায় সব মানুষের জন্য চব্বিশ ঘন্টা জল দিতে পারবে। তাই এই যে দশ লক্ষ টাকার অনুদান আসছে এসছে, তার মধ্যে কিন্তু জলের প্রকল্প রাখতে হচ্ছে না। তাই আপনারা বেশ কিছু প্রকল্প এখানে আধিকারিকরা বলে দেবেন, আপনারা সেই ধরনের প্রকল্পগুলো রাখতে পারেন, সেই কাজগুলো রাখতে পারেন, যেগুলো রাখলে আপনারা সার্বিকভাবে সমাধান হবে। তাই আমাদের পাড়া আমাদের সমাধান সেই হিসাবে আপনারা সব কিছু এমনভাবে কাজ রাখুন যাতে সার্বিকভাবে আপনারাও বলতে পারেন যে মুখ্যমন্ত্রী আপনাদের বুথে এই ফান্ড নামিয়েছেন, আপনারা সেই কাজটা করেছেন এবং আপনারা সেই কাজটা দেখাতে পারেন। তাই আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার অভিনন্দন জানাই। এখানে আমাদের আধিকারিকরা আছেন, আপনারা কাজ দেবেন, আধিকারিকরা সেগুলো নেবেন এবং আমাদের এখানে কাউন্সিলর আছেন, আমাদের দীপাদি আছেন, এখানে অন্যান্য আরও অনেক আমাদের আধিকারিকরা আছেন। আপনাদের প্রত্যেককে আমার অনেক অনেক অভিনন্দন শুভেচ্ছা জানাই। সামনে আমাদের শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আসছে, সবাই ভালো করে কাটান, আনন্দে থাকুন। আর আমাদের অনেক কাজ হাতে আছে, বিশ্বজিৎ এখানে আছে, আরও অনেক কাজ নিয়েছে, ওর হাতে অনেক কাজ আছে, স্কিম আছে। আমরা পুজোর আগে বেশ কিছু রাস্তার কাজ রিপেয়ার করব, অনেকগুলো কাজ হয়েছে, অনেকগুলো কাজ হবে, সব মিলিয়ে আমরা কিন্তু যে কাজগুলো আছে সেগুলো তো অবশ্যই আমরা করব, বাকি যেগুলো আমাদের পাড়া আমাদের সমাধানে যতটুকু করা সম্ভব সেগুলো করব, বাকিগুলো আপনারা আপনাদের মতো করে বলবেন, আমরা চেষ্টা করব। পরে যে ফান্ডগুলো আমাদের আসবে আমরা আস্তে আস্তে সেই ফান্ডের মধ্যে দিয়ে আমরা সেই কাজগুলো সমাধান করব। তবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে সার্বিকভাবে উন্নয়ন করছেন, সার্বিকভাবে বাংলার প্রত্যেকটা মানুষের যে উন্নয়ন তিনি চাইছেন, উন্নয়ন করছেন, সেটা আপনাদের কাছে আরও একবার পৌঁছে দেওয়ার জন্য আজকে এই যে অভিনব উদ্যোগ তিনি নিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, বুথভিত্তিক দশ লক্ষ টাকার যে অনুদান দিয়েছেন সেটা আবার আপনাদেরকে একসঙ্গে সংঘবদ্ধভাবে আপনাদেরকে ডেকে আপনাদের মাধ্যম দিয়ে সেই কাজের আবার একটা শুভ সূচনা তিনি করতে করলেন। তাই আপনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন, এই আশা রাখবো। আর এলাকার সার্বিক উন্নয়ন আমরা করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
আপনারা জানেন যে আজকে সোনারপুর উত্তরে তিনটি ক্যাম্প চলছে, উত্তরে তিনটে এবং দক্ষিণে দুটো, মোট পাঁচটা ক্যাম্প চলছে। ও না, আমাদের পঞ্চায়েত নিয়ে পাঁচটা। আমাদের বিধায়ক অত্যন্ত ব্যস্ততার মধ্যে আছেন, উনি বেরিয়ে যাচ্ছেন। আপনারা সকলে আরেকবার করতালি দিয়ে ওনাকে সম্বর্ধিত করবেন।
এবার মাইক তুলে দিচ্ছি আপনাদের সকলের পৌরপিতা বিশ্বজিৎ দার হাতে, উনি আপনাদের কিছু বলবেন।
সবাইকে ধন্যবাদ জ্যোতিষের পক্ষ থেকে, এবং আমাদের যে একশো সাতাত্তর, একশো আটাত্তর এবং দুশো সতেরো এই তিনটে বুথের আমাদের পাড়া আমাদের সমাধান একটু ভালোভাবে শুনবেন। আমরা আমাদের কাজ শুরু করব, কারণ আমাদের বারোটার মধ্যে এই কাজটা শেষ করতে হবে। তারপরে আবার বারোটার পর থেকে আমাদের দুয়ারের সরকার চলবে। তা আমাদের একশো সতেরো, একশো আঠেরো এবং দুশো সতেরো বুথ প্রেসিডেন্ট যারা আছেন তাদের একটু মঞ্চে রাখবো। একশো সাতাত্তর, একশো আটাত্তর, দুশো সতেরো।
ঢালাই হোক বা ভিত, এই সিমেন্টেরই হবে জিত। শহর থেকে গ্রাম, নির্মাণে একটাই নাম, রশ্মি সিমেন্ট। এবার নির্মাণ হবে সুপারহিট।
আমরা এখন এই মুহূর্তে কথা বলে নিচ্ছি রাজপুর সোনারপুর পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর বিশ্বজিৎ দের সাথে, এবং তার পাশেই রয়েছে এই ওয়ার্ডেরই প্রাক্তন কাউন্সিলর দীপা ঘোষ।
আজকে যে এই আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প যে অনুষ্ঠিত হলো, এই ক্যাম্পে প্রচুর মানুষের উপস্থিতি দেখা গেল এবং তারা কিন্তু প্রত্যেকেই উন্নয়নের পক্ষে। কিন্তু তার মধ্যেও দেখা গেল একশো সাতাত্তর নম্বর বুথে কিছু মানুষ সেখানে একটু বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। এই নিয়ে কি বলবে বিশ্বজিৎ দে, আমি একবার জেনে নেব।
আমাদের আজকে তিনটে বুথ হয়েছে, একশো সাতাত্তর, একশো আটাত্তর এবং দুশো সতেরো। এই তিনটে বুথেই প্রচুর মানুষ এসেছেন। যেটা উনি বলছিলেন একশো সাতাত্তর নম্বর বুথ, আসলে তো মানুষের তো অনেক চাহিদা, যেহেতু আমাদের সরকার প্রচুর কাজ করছে, এবার কাজ করার সঙ্গে সঙ্গে চাহিদা বেড়ে যাচ্ছে। এবার মাত্র একটা বুথের জন্য আমাদের দিচ্ছে দশ লক্ষ টাকা। সেই বুথের যারা সাধারণ মানুষ তারা আসছেন, এরা বলছেন আমার রাস্তা করলে ভালো হয়, আমার ড্রেনটা করলে ভালো হয়, কিছু কিছু কাজ বাকি আছে, তার জন্য ওরা বলছেন। আমরাই বললাম দেখুন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আপনাদের একদম কাছে চলে আসছে, আমাদের নিয়ে আসছে কাছে একদম, আমরা কেউ কিছু বলবো না, আপনারা অবজারভার ঠিক করবেন, আপনারাই ঠিক করবেন কোন রাস্তাটা আগে প্রয়োজন আছে। তাই সবাইকে বোঝানোর পর সবাই শুনলেন এবং আমরাও বললাম যে ঠিক আছে, যেটুকুনি কাজ বাকি থাকে সেই কাজটাও হবে।
এই এলাকাটা খুবই পিছিয়ে পড়া এলাকা এবং এখানে মানুষের চাহিদা যেরকম আছে তেমনি এখানকার উন্নয়নেরও প্রয়োজন আছে, কারণ রাস্তাঘাট নিয়ে একটা বড় সমস্যা দেখা যায় বা বর্ষাকালে বিশেষত এখানে একটু জলের জল জমার সমস্যা হয়।
দেখুন, এইটা আমাদের চৌত্রিশ নম্বর ওয়ার্ডটা একটা কড়াইয়ের মতো, এখানে সারা অন্য অন্য ওয়ার্ডের জল সম্পূর্ণ আমাদের এই চৌত্রিশ নম্বরেই থাকে। যেহেতু আমাদের ওয়ার্ডে নিকাশি ব্যবস্থা খুব একটা ভালো নেই, তার সঙ্গে সঙ্গে আমাদের কলকাতা কেএমডির সাথে আমাদের কাজ চলছে যৌথভাবে রাজপুর সোনারপুর পৌরসভাতে আর কলকাতা কর্পোরেশনের সাথে। আমরা অনেকগুলো আন্ডারগ্রাউন্ড এসে যুক্ত করবো আমরা এরপরে, এটা হয়ে গেলে, এদের কাজটা হয়ে গেলে আশা করি দু হাজার পঁচিশে এত চৌত্রিশ নম্বরে জল জমবে না।
আজকের এই আমাদের পাড়া আমাদের সমাধান যে কর্মসূচি, সেটাতে কি বলবে মানুষের এই উপস্থিতি এবং মানুষের এই উন্নয়নের পক্ষে পাশে থাকা, তারা যে মানুষ এসে তাদের সমস্যার কথা তুলে ধরছে, কি বলবে এটা নিয়ে?
দেখুন, মানুষ উৎসাহ নিয়ে আসছে। আবার বলছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটা বুথের জন্য দশ লক্ষ টাকাও যে দিচ্ছেন, যে আমাদের পাড়া আমাদের সমাধান, আপনারা ঠিক করবেন কোন রাস্তাটা প্রয়োজন হবে। কিন্তু মানুষ সত্যিকার আমার খুব ভালো লাগছে এই তিনটে বুথকে যারা আসছেন সবাইকে আমার নমস্কার জানাই, সালাম জানাই। তার কারণ হলো মানুষ কিন্তু আজকে প্রচুর মানে একদম মানে সন্তুষ্ট যে মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প দিয়েছেন প্রতিটা বুথের জন্য, তারা খুব উৎসব হয় মানুষ। আর যেগুলো আমাদের কাজ আছে, আমাদের যিনি বিধায়ক আছেন বিধায়কও উপস্থিত ছিলেন, বিধায়কও বললেন বিধায়ক ফান্ড থেকেও কিছু দেবেন। আমাদের এমপি সায়নী ঘোষ উনিও বলছেন উনিও ওনার ফান্ড থেকে কিছু দেবেন, আমিও আমার ওয়ার্ড ফান্ড থেকে কিছু দেবো। তাহলে আশা করি মনে হয় বুথে খুব একটা সমস্যা থাকবে না।
এরপরে আরবান পথশ্রী আছে।
হ্যাঁ, আরবান পথশ্রী আবার প্রতিটা বুথে তেরো লক্ষ টাকা করে সেটা আবার আছে। বলছি তো আশা করি কোনো বুথের অসুবিধা হবে না, কাজ প্রচুর হবে, হচ্ছেও তো কাজ, এবং এবং আরও ভালো কাজ হবে।
আমরা কথা বলে নিচ্ছি প্রাক্তন কাউন্সিলর দীপা ঘোষের সাথে। এই ওয়ার্ডে তিনি যখন ছিলেন তখন কিন্তু একটা নিকাশির সমস্যা ছিল, তার কারণ হচ্ছে বর্ষায় প্রচণ্ড জল জমে যেত এবং মানুষ কিন্তু এটাতে খুবই অসুবিধার মধ্যে পড়তো। আজকে সেই জায়গা থেকে কতটা উন্নয়ন হয়েছে, কতটা সেই সমস্যার সমাধান হয়েছে?
সমস্যা তো সমাধান হয়নি, এখনও পর্যন্ত জল জমছে। পরবর্তীকালে নিশ্চয়ই আমাদের নেতৃত্বরা এটা নিয়ে ব্যবস্থা করবে, এই আশা তো দিচ্ছে নেতৃত্বরা। পরবর্তীকালে নিশ্চয়ই এটা হবে আর কি।
আজকের এই ক্যাম্প নিয়ে কি বলবেন? আপনি তো সবকটা ক্যাম্পেই রয়েছেন।
ক্যাম্প তো ক্যাম্প তো হচ্ছে ওর নামটা কি দুর্দান্তভাবে হচ্ছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই ক্যাম্পে এসছে এবং আমি দেখতে পাচ্ছি যে মানে যেভাবে স্বাস্থ্যসাথী কার্ড বা লক্ষ্মীর ভাণ্ডার যেভাবে অ্যাপ্লাই করছে, মানুষ খুব উদ্যোগী এই ক্যাম্পে।
এবং তার ভিত্তিতে ওনারা সিদ্ধান্ত করে তুলে দিয়েছেন। এই সিদ্ধান্তগুলো নিরপেক্ষ প্রতিনিধি যে তিনজন করে আছেন তারা আমাদের বোড়াল স্থানীয় কার্যালয়ের তথা এই আপাস আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পের নোডাল অফিসার সুদীপ্ত কুমার সেন তার হাতে তুলে দেবেন। আপনারা সবাই যারা এই বুথের উপস্থিত আছেন একটু করতালি দিয়ে অভিবাদন জানাবেন। একশো সাতাত্তর নম্বর বুথে যারা নিরপেক্ষ প্রতিনিধি আছেন একটু এগিয়ে যাবেন। তারা আমাদের নোডাল অফিসারের হাতে তাদের তৈরি করা যে খসড়া, সেই খসড়া তুলে দেবেন। সবাই একটু হাততালি দেবেন। যে তৈরি করা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত তুলে দেবেন। সবাই একটু হাততালি দেবেন। একশো আটাত্তর নম্বর বুথের এবার দুশো দুশো সতেরো নম্বর বুথের যারা নিরপেক্ষ প্রতিনিধি আছেন তারা তাদের যে আলোচনার ভিত্তিতে খসড়া তৈরি করেছেন সেটা আমাদের সুদীপ্ত কুমার সেনের হাতে নোডাল অফিসার তুলে দিচ্ছেন। সবাই একটু হাততালি দিন।
একশো সাতাত্তর নম্বর বুথ থেকে যে প্রস্তাবগুলি এসছে আমি সেগুলি পড়ে দিচ্ছি। বোড়াল ব্যাংকের সামনে থেকে সুমন সন্ন্যাসীর বাড়ি পর্যন্ত আনুমানিক তিনশো ফুট রাস্তার আপগ্রেডেশন, মালিপাড়া মসজিদ থেকে সয়েল টেস্ট কোম্পানি পর্যন্ত যে ড্রেনটি আছে সেটির সংস্কার, ড্রেনটিকে সংযোগ করা এবং কিছুটা অংশের মধ্যে স্ল্যাব দিয়ে ঢাকনা দেওয়া। দেবুর বাড়ি থেকে স্বপন আদকের বাড়ি পর্যন্ত রাস্তা, কিশোর কালীবাড়ি থেকে অদ্রিতা কর হয়ে নাসিরের গেট পর্যন্ত রাস্তা, সন্ন্যাসী বাড়ি থেকে আরসি বাড়ি শেষ পর্যন্ত ড্রেন এবং রাস্তা, পঙ্কজ দাসের বাড়ির থেকে শঙ্করী গায়নের বাড়ি পর্যন্ত রাস্তা, চুনকুড়ি দোকানের পাশের গলি, সেখানে গলি এবং রাস্তা সংস্কার, দুর্গাবাড়ির উল্টো দিক থেকে প্রবীরের বাড়ি পর্যন্ত ড্রেন, রঞ্জিত দাসের থেকে অশোক চক্রবর্তীর বাড়ি পর্যন্ত ড্রেন সহ রাস্তা, বিভূতি ভগতের বাড়ি থেকে নবীন দাসের বাড়ি পর্যন্ত রাস্তা, নীলাম শর্মার বাড়ি থেকে মায়া ঘোষের বাড়ি পর্যন্ত রাস্তা এবং ড্রেন সহ, দীপক হালদারের বাড়ি থেকে ছবির চায়ের দোকান পর্যন্ত ড্রেন, সুব্রতর বাড়ির সামনে থেকে প্রিমিয়ার পর্যন্ত কানেক্টিং ড্রেন। এতগুলি রাস্তার প্রস্তাব আপনারা দিয়েছেন। মানে যেহেতু প্রস্তাবটা ড্রেন এবং রাস্তা ছিল, দুটোই লেখা আছে। একশো আটাত্তর নম্বরের কাজটা বলে দিচ্ছি। ড্রেনের সংস্কার মেট্রো কেমিক্যাল থেকে, আপনারা একটু শুনে নিন, সবাই শুনে নিন। মেট্রো কেমিক্যাল থেকে নিউ বয়েজ ক্লাব পর্যন্ত ড্রেন, সারফেস ড্রেন, এটা হচ্ছে আলী বিমানির গলির থেকে সঞ্জীব ঘোষের বাড়ি পর্যন্ত। রাস্তার সংস্কার করার কথা বলা হচ্ছে শঙ্কর নস্করের বাড়ি থেকে শাকির মণ্ডলের বাড়ি পর্যন্ত, জাকির মণ্ডলের বাড়ি পর্যন্ত। ড্রেনের সংস্কার করতে বলা হচ্ছে অর্কিড গ্রিন অ্যাপার্টমেন্ট থেকে বিনোদ আচ্ছা বিনোদ সাহেবের বাড়ি পর্যন্ত। হ্যাঁ, ড্রেনের সংস্কারের কথা বলা হচ্ছে ইউনাইটেড ক্লাবের পিছন দিক থেকে পল্লব দাসের বাড়ি পর্যন্ত। আর রাস্তা এবং ড্রেনের কথা বলা হচ্ছে খোকন মণ্ডলের বাড়ি থেকে শিবশঙ্কর মুখার্জির বাড়ি পর্যন্ত। ড্রেনের সংস্কার করতে বলা হচ্ছে রাজু শর্মার বাড়ি থেকে চন্দন বোসের বাড়ি পর্যন্ত। এটা হলো একশো আটাত্তর নম্বর। দুশো সতেরো নম্বর বুথে আপনি আপনি একটুখানি অপেক্ষা করে যান, আমরা এই নামটা কারেকশন করে নিচ্ছি।
দুশো সতেরো নম্বর বুথে বলা হচ্ছে কংক্রিট রোড সুকুমার রুইদাসের বাড়ি থেকে নেপাল রুইদাসের বাড়ি পর্যন্ত। ড্রেন সংস্কার করতে বলা হচ্ছে সীমা দাসের বাড়ি থেকে শান্তি চক্রবর্তীর বাড়ি পর্যন্ত। আবারও ড্রেনের কথা বলা হচ্ছে সঞ্জয় সেনের বাড়ি থেকে শঙ্কর মণ্ডলের বাড়ি পর্যন্ত। রাস্তার কথা বলা হচ্ছে কংক্রিট রোড এবং তার সাথে সারফেস ড্রেন তপন দাসের বাড়ির থেকে মুকেশ গুপ্তার বাড়ি পর্যন্ত। কংক্রিট রোড বলা হচ্ছে রফিসা আচ্ছা রফিজা বিবির বাড়ির থেকে শুকুর আলী সর্দারের বাড়ি পর্যন্ত। কংক্রিট রোড করতে বলা হচ্ছে রাকেশ সাহু থেকে মুমতাজ শেখের বাড়ি পর্যন্ত। ড্রেন বলা হচ্ছে করতে, সেটা হচ্ছে খলিল সর্দারের বাড়ির থেকে আকবর সর্দারের বাড়ি পর্যন্ত এবং কংক্রিট রোড শেখ নাজিরের বাড়ি থেকে শাকিলা বিবির বাড়ি পর্যন্ত। এগুলো দুশো সতেরো নম্বর বুথে এই কাজগুলো উঠে এসছে। আপনাদের তরফ, হ্যাঁ বলুন, আমি আমি যাচ্ছি, আপনাদের ওখানে যাচ্ছি, এটা করে নিচ্ছি। এই কাজগুলো আপনাদের তরফ থেকে উঠে এসছে, রাজপুর সোনারপুর পৌরসভাকে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফে। আমরা এই কাজগুলো অতি শীঘ্র ইন্সপেকশন করে এস্টিমেট করে পোর্টালে আপলোড করে দেবো এবং আপনারা সেই পোর্টালে কিন্তু দেখে নিতে পারবেন কাজের অগ্রগতি কিভাবে হচ্ছে। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই কাজগুলি বাস্তবায়িত হবে।
এরপরেই আমাদের সোমনাথ পাঠক আছে দুয়ারে সরকারের, ওখানে আপনারা যাবেন, আপনাদের যেটা যা প্রয়োজন ওখান থেকে আপনারা সেগুলো কাজ।
আপনারা যে কজন আছেন একটা জিনিস একটু শুনে নিন, সেটা হচ্ছে প্রত্যেকটি বুথে দশ লাখ টাকা করে বরাদ্দ হয়েছে। আপনারা নিজেরাই দেখেছেন প্রত্যেকটি বুথে ন্যূনতম দশটা করে কাজ এসছে, অর্থাৎ মানে তার বেশি আছে, বারো তেরো চোদ্দটা কাজও আছে। সেই হিসেব করলে দেখা যায় প্রত্যেক কাজে বরাদ্দ হয়তো এক লাখ টাকা করে হচ্ছে না। বাস্তবিক ক্ষেত্রে করতে গেলে কোনো কাজটাই কমপ্লিট করা যাবে না। আপনারা এইটা কখনো ভাববেন না যে এই পাড়ায় সমাধানে, এখানে আমাদের পাড়া আমাদের সমাধানে যে কটা কাজ দশ লাখ টাকা থেকে করতে পারা গেল তার পরের কাজগুলো হবে না, এটা ভাবার কোনো জায়গা নেই। তার কারণ সারা বছর ভোর আপনাদের ওয়ার্ডের কাউন্সিলরের ওয়ার্ড ফান্ডের টাকাতে কাজ চলছে, বিধায়কের টাকাতে কাজ চলছে, পৌরসভার বিশেষ ফান্ড স্পেশাল ফান্ড আছে তাতে কাজ চলছে, সাংসদের টাকাতেও কাজ হচ্ছে। এইটা ভাবার কোনো জায়গা নেই যে এই আমাদের পাড়া আমাদের সমাধানের প্রথম থেকে হয়তো তিনটে চারটে পাঁচটা এলো, ছ নম্বর কাজটা আমাদের পাড়ায় ছিল সেটা হবে না, এটা সম্পূর্ণ ভুল। তার কারণ আপনারা খেয়াল করলে হয়তো দেখেছেন দুটো কাগজ একসাথে করে রাখা আছে। একটা কাগজে লেখা হচ্ছে, তার সাথে যেটা আপনারা ওখানে বসে করেছেন সেই কাগজটাও কিন্তু ওই লিস্টের সাথে থাকছে অফিসিয়ালি। অর্থাৎ বারোটা কাজ এসছে, ছটা কাজ করতে পারা গেল দশ লাখ টাকাতে, বাকি ছটা কাজ কিন্তু ওই প্রায়োরিটিতেই হবে। এর পরেই যখন ওয়ার্ড ফান্ডের টাকায় কাজ হবে, বিধায়কের টাকায় কাজ হবে, সাংসদের টাকায় কাজ হবে, ওই কাজগুলোই কিন্তু আসবে। এই কারণের জন্যই কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান তুলে আনা হচ্ছে যে কটা কাজ আপনাদের এখানে প্রয়োজন, সেই কাজগুলো শুরু হচ্ছে এই প্রকল্পের টাকা দিয়ে। এটা একটা সম্পূর্ণ, আপনারা সারা ভারতবর্ষে কোথাও এরকম প্রকল্প পাবেন না যে আপনারা কাজ তুলে এনে দিচ্ছেন, সেই কাজটা যেটা বলছেন সেটা সরকার করছে। অর্থাৎ এই যে কাজ যতগুলো উঠে এলো ততগুলো কাজই কিন্তু হবে, সেটা যতটা এই প্রকল্পের টাকাতে হবে হবে, যা হবে না সেটা তারপরে সারা বছর ভোর কাজ চলছে, তিনটে চারটে ফান্ড থেকে টাকা আসছে, সেই টাকাতেও হবে। এই লিস্টটা কিন্তু থেকে যাবে সব সময়ের জন্য, যতক্ষণ পর্যন্ত এই লিস্টটা কভার আপ হচ্ছে। তো আপনারা আজকে সকাল থেকে এখানে এতজন উপস্থিত হয়েছেন, যেভাবে ধৈর্য সহকারে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, অনুষ্ঠানটিকে সফল করেছেন, তার জন্য আপনাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। আপনাদেরকে শুধু একটাই সহযোগিতা করার কথা আমরা বলছি, যে একটু ধৈর্য রাখুন, সব কটা কাজ হবে। খুব অল্প, উনি সত্যি ক্লান্ত, আমি খুব অল্প ভাষায় একটু কিছু বলার জন্য ওনাকে অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এখানে আমাদের এই ওয়ার্ডের পৌরপিতা তিনি আছেন বিশ্বজিৎ দে, এবং আমাদের রাজপুর সোনারপুর পৌরসভার নোডাল অফিসার সুদীপ্ত সেন সেও এখানে আছেন। আপনারা আলোচনা করেছেন, আলোচনা সিদ্ধান্ত নিয়েছেন, সিদ্ধান্তগুলো এখানে শুনিয়ে দেওয়া হয়েছে। এইগুলোই আমরা কিন্তু কাজ করতে যাব। তবে অগ্রাধিকার দিতে হবে, কোন কাজটা আগে হবে, কোন কাজটা আমরা করব, সেগুলো সব কিছু এখানে ঠিক করা হয়েছে। এটাই পোর্টালে আপলোড হবে। এইভাবেই আগামী কাল থেকে আমাদের ইঞ্জিনিয়াররা রাস্তায় নেমে যাবে, তারা ঠিক করা শুরু করে দেবে। এবং এই কাজ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে শেষ করতে বলেছেন। সুতরাং হাতে সময় আমাদের নেই। আমরা আপনাদের এই যে আলোচনাটা হয়েছে, যে সিদ্ধান্তগুলো হয়েছে, সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা কাজ করব। আর সুদীপ্ত পরিষ্কারভাবে বলে দিয়েছেন, দশ লক্ষ টাকার মধ্যে যে কাজগুলো হবে সেগুলো তো হবেই, তারপরেও যেগুলো পড়ে থাকবে আমরা আমাদের টাইম টু টাইম সময়ে সময়ে আমরা সেগুলো কাজ করে দেবো। এটা নিয়ে অযথা কেউ যেন ভয় পাবেন না, ভুল বুঝবেন না। আমরা আপনাদের সাথে সর্বতভাবে জড়িত রাখবো এবং আপনাদের কাউন্সিলর এখানে আছেন, বিশ্বজিৎ আছেন, আমাদের দীপা দিয়ে আছে, দীপা আমাদের আগের বারে কাউন্সিলর ছিলেন, এবং আপনাদের সবার সাথে আলোচনা করে সিদ্ধান্তগুলো হয়েছে সেগুলো আমরা কাজ করবো। সবাই ভালো থাকবেন।